হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার বাচ্চাদের জন্য বিকেলের নাস্তা চিকেন ফ্রাই করলাম, আমি নিজের হাতে করলাম। আমি এখন তাদেরকে সস দিয়ে দিব। এটা হচ্ছে আমার ছোট বেবির। একটু ওয়েট করো বাবা, দিচ্ছি মাম্মি, দিচ্ছি মাম্মি, দিচ্ছি।
Mommy.
Wasifa শুরু করে দিছে। ওয়াসিফা অ্যাকচুয়ালি খেতে অনেক পছন্দ করে। ওয়াসিফা মজা, এই যে চিকেন ফ্রাই খাচ্ছে, মজা। কি mummy? Good, thank you, thank you বাবা, thank you. Okay, Wasifa খাবে অ্যান্ড রিভিউ দেয় সব সময়। সে বলবে মাম্মি অনেক মজা, অনেক মজা তো বলে না, গুড বলে। দেখলেনই তো আপনারা। চিকেন খাও বাবা, এই যে চিকেন খাও, চিকেন খাও। এই যে মাম্মি, মাম্মি এটা খাও, এটা খাও, এটা খাও, এটা। এখন বুঝতে পারছে, মজা। তো আমার তিন কন্যাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যেহেতু আমরা সৌদি আরবে থাকি, রুমের মধ্যে এমনিতেই অনেক সময় কাটানো হয়, আমার বাচ্চারা বুঝতেও পারে না, তারা একদমই বোরিং ফিল করে না। মাম্মি মজা, thank you. এই দুইটা তো বোঝেই না বাংলাদেশের আবহাওয়া বা বাংলাদেশের মানুষদের সাথে যেভাবে খেলাধুলা করা হয়, এরা তো বোঝে না। কারণ ওয়াসিফা ছোট থেকে এইখানে, রাহা এইখানে, তাহিরাও ছোট থেকে আসছে, তারপরও তাহিরা বুঝতে পারে যে বাংলাদেশের বাচ্চাদের সাথে কিভাবে খেলা করে, একটু হাঁটাহাঁটি করে বিকেলবেলা। আর এখানে তো এরকম না, এখানে যদিও বের হই আমরা রাত্রেবেলা বের হই, সেটার ব্লগ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করি, আমি শেয়ার করার চেষ্টা করি। মাম্মি মজা, রাহা অনেক খুশি। আহ কি সুন্দর করে সস ভরে ভরে খাইতেছে। খাও মাম্মি খাও। ওয়াসিফা কিভাবে খায়, ইয়াম্মি, গুড, ইয়াম্মি।
মা ওকে, আপু আসতেছে। আর ওই জানলাতে না কবুতর ডিম পাড়তেছে, আবার বসে আছে, কোচে বসছে মনে হয়, নাকি জানি না, একটু দেখতে হবে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। কারণ ভাতার মধ্যে কি মানুষের জানলা জানলা একটু বেশি ডিম পাড়ে কবুতর এখানে এই জানলাটাতে। কি বাবা? আচ্ছা সবাইকে বাই বলে দাও আসিফা, লাভ you বলো। ওকে রাহা বাই বলো, বাই। ইস কি সুন্দর একটা হাসি দিয়ে দিল। ওকে ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে। আর সৌদি আরব রিয়াদ শহরের ব্লগ দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে, তিন কন্যা মায়ের ব্লগ।